হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি রুবাইসা নাসরা সাদিয়া তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর ইতিহাসের পঞ্চদশ অধ্যায় হতে এরশাদের শাসন ব্যবস্থা সম্পর্কে জানব। বন্ধুরা, লেফটেন্যান্ট জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ উনিশশো বিরাশি সালে ক্ষমতা দখল করে উনিশশো নব্বই সাল পর্যন্ত বাংলাদেশের শাসন করেন। আর উনিশশো তিরাশি সালের এগারোই ডিসেম্বর থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত তিনি ছিলেন রাষ্ট্রপতি। বাংলাদেশের শাসন ব্যবস্থায় তিনি কিছু উল্লেখযোগ্য পরিবর্তন এনেছিলেন। আমরা তার শাসন আমলেরই সেই গুরুত্বপূর্ণ অংশগুলো সম্পর্কে এবারে জেনে নিব, চলো। বন্ধুরা, লেফটেন্যান্ট জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় এসে বেসামরিক প্রশাসনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার উদ্যোগ নেন। তিনি উনিশশো বিরাশি সালের আটাশে এপ্রিল প্রশাসনিক পুনর্গঠন কমিটি গঠন করেন। এই কমিটির সুপারিশের ভিত্তিতে তিনি প্রশাসনিক কাঠামোতে কিছু পরিবর্তন করেন। বন্ধুরা, প্রথমেই রয়েছে উপজেলা ব্যবস্থা। থানা প্রশাসনকে প্রয়োজনীয় সংস্কার করে উপজেলা ব্যবস্থা প্রবর্তন করা হয়। উপজেলায় নির্বাচিত জনপ্রতিনিধির অধীনে সরকারি আমলাদের মাধ্যমে প্রশাসন পরিচালিত হবে। উনিশশো বিরাশি সালে সাতই নভেম্বর পঁয়তাল্লিশটি থানাকে উপজেলা করার মধ্য দিয়ে এই ব্যবস্থার যাত্রা শুরু হয়, যা পরে চারশো ষাটটি থানা উপজেলায় পরিণত হয়। উনিশশো তিরাশি সালে চোদ্দই মার্চ থানার পরিবর্তে উপজেলা নামকরণ করা হয়। বন্ধুরা, এরপর রয়েছে মহকুমাকে জেলায় ঘোষণা। প্রশাসনের বিকেন্দ্রীকরণের জন্য মহকুমাকে জেলায় উন্নীত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এরই মাধ্যমে বাংলাদেশকে মোট চৌষট্টিটি জেলায় ভাগ করা হয়। এরপর রয়েছে বিচার ব্যবস্থার সংস্কার। বিচার ব্যবস্থায় কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়। উপজেলায় পৃথক ম্যাজিস্ট্রেট ও মুনসেফ আদালত প্রতিষ্ঠা করা হয়। এছাড়া রংপুর, যশোর, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং সিলেটে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ প্রতিষ্ঠা করা হয়। বন্ধুরা, এরশাদ নানাভাবে নিজেকে একজন জনদরদী নেতা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। উনিশশো তিরাশি সালের সতেরোই মার্চ তিনি জনগণের সার্বিক কল্যাণে আঠারো দফা কর্মসূচি ঘোষণা করেন। জাতীয় সংহতি থেকে শুরু করে অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থান সহ পররাষ্ট্রনীতি পর্যন্ত সব কিছুই এর অন্তর্ভুক্ত ছিল।
বন্ধুরা, সরকারি টেলিভিশন, রেডিও, সংবাদপত্রে উন্নয়ন কর্মকাণ্ডের ব্যাপক প্রচারণা চালানো হলেও সামগ্রিকভাবে তার আমলে দেশের অর্থনৈতিক অবস্থা মোটেই সুবিধাজনক ছিল না। প্রকৃত উন্নয়ন না হওয়ার প্রধান কারণ দুর্নীতি আর সীমাহীন লুটপাট। বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে জেনারেল এরশাদ নতুন কিছু করেননি, তিনি আগের সরকারের পথই অনুসরণ করেন। ভারতের বিপরীতে চীনের সঙ্গে সুসম্পর্ক আরও মজবুত করার উদ্যোগ নেন। বন্ধুরা, বিশেষভাবে সামরিক বাহিনীর প্রশিক্ষণ, অস্ত্রশস্ত্রের জন্য চীনের উপর নির্ভরশীলতা বৃদ্ধি পায়। পাকিস্তান, সৌদি আরব, ইরাক সহ মুসলিম বিশ্বের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক অব্যাহত থাকে। তবে তিনি অতিমাত্রায় মার্কিনপন্থী ছিলেন। বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে এরশাদের একটি বড় সাফল্য হল সার্ক গঠন। দক্ষিণ এশিয়ার সাতটি প্রতিবেশী রাষ্ট্রকে একত্রিত করে প্রতিষ্ঠা করেন দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা, যার প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালের ডিসেম্বরে ঢাকাতে। বন্ধুরা, ক্ষমতা দখলকে শক্তিশালী করতে এরশাদ একটি রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা অনুভব করেন। উনিশশো চুরাশি সালের জুলাই মাসে জনদল নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন। তিনি উনিশশো পঁচাশি সালের ষোলোই আগস্ট প্রতিষ্ঠা করেন জাতীয় ফ্রন্ট। এরপরে উনিশশো ছিয়াশি সালের পহেলা জানুয়ারি জেনারেল এরশাদের রাজনৈতিক দল জাতীয় পার্টির যাত্রা শুরু হয়। উনিশশো ছিয়াশি সালের সাতই মে তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে এরশাদের জাতীয় পার্টি আওয়ামী লীগের নেতৃত্বে আট দলীয় জোট এবং জামায়াতে ইসলামী সহ মোট আটাশটি দল অংশগ্রহণ করেন। নির্বাচনে জাতীয় পার্টি মোট তিনশোটি আসনের মধ্যে একশো তিপ্পান্নটি আসন পেয়ে জয়লাভ করেন। আওয়ামী লীগ এককভাবে ছিয়াত্তরটি আসন লাভ করে দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে জাতীয় সংসদে বিরোধী দলীয় আসন গ্রহণ করে। বন্ধুরা, লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামলে সংবিধানের অষ্টম সংশোধনীর মাধ্যমে ইসলামকে রাষ্ট্রধর্ম বলে ঘোষণা করা হয়। এই সংশোধনীর মাধ্যমে তিনি ইসলামপন্থী দলগুলোর সমর্থন লাভের চেষ্টা করেন। এবারে আমরা জানব স্বৈরাচার বিরোধী আন্দোলন সম্পর্কে। স্বাধীনতার পর বাংলাদেশের শাসকদের মধ্যে সবচেয়ে বেশি ছাত্র জনতার প্রতিরোধ, আন্দোলন, সংগ্রাম, হরতাল মোকাবেলা করেছেন লেফটেন্যান্ট জেনারেল এরশাদ। উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত এরশাদ বিরোধী আন্দোলনে ছাত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যে কারণে এরশাদ বিভিন্ন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেন।
এরশাদ বিরোধী আন্দোলনে রাজনৈতিক দলগুলো বিভিন্ন জোট গড়ে তোলে। আওয়ামী লীগ এবং বিএনপি আলাদাভাবে নিজেরাই দলীয় জোট গড়ে তোলে। আন্দোলন দমনে লেফটেন্যান্ট জেনারেল এরশাদ দমন, পীড়ন, অত্যাচার ও হত্যার পথ বেছে নেন। ছাত্র জনতার মিছিলে পুলিশের ট্রাক তুলে দেয়া হয়। সরাসরি গুলি করার ঘটনাও কম হয়নি সে সময়। উনিশশো তিরাশি সালের পনেরোই ফেব্রুয়ারি পুলিশের গুলিতে জাফর, জয়নাল, মোজাম্মেল নিহত হন। বহু নেতাকর্মী আটক হয়। দীর্ঘ নয় বছরের প্রায় পুরো সময়টা জনগণ লেফটেন্যান্ট জেনারেল এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে। আওয়ামী লীগের নেতৃত্বে পনেরো দলীয় জোট, বিএনপির নেতৃত্বে সাত দলীয় জোট, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ, আইনজীবী সমন্বয় পরিষদ, সম্মিলিত সাংস্কৃতিক জোট, কৃষক সংগঠন সহ এরশাদ বিরোধী চেতনা দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছে যায়। বন্ধুরা, হরতাল অবরোধে প্রশাসনে এক প্রকার স্থবিরতা দেখা দেয়। আন্দোলনের এক পর্যায়ে উনিশশো সাতাশি সালের দশই নভেম্বর বুকে ও পিঠে গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক লেখাসহ ঢাকার জিপিওর কাছে জিরো পয়েন্টে পুলিশের গুলিতে নূর হোসেন নিহত হন। এতে জনগণ আরও ক্ষুব্ধ হয়ে ওঠে। উনিশশো সাতাশি সালের বারোই নভেম্বর শেখ হাসিনা ও খালেদা জিয়াকে গ্রেফতার করে এবং সাতাশে নভেম্বর এরশাদ সরকার দেশে জরুরি অবস্থার ঘোষণা দেয়। উনিশশো নব্বই সালের দশই অক্টোবর বিরোধী জোট ও দলগুলোর সচিবালয় ঘেরাও কর্মসূচি রাজনৈতিক অঙ্গনকে উত্তপ্ত করে তোলে। এদিন মিছিলে গুলিবর্ষণে পাঁচজন নিহত এবং তিন শতাধিক লোক আহত হয়। বন্ধুরা, সাতাশে নভেম্বর সরকার জরুরি অবস্থা ও কারফিউ জারি করে। সাতাশে নভেম্বর সাংবাদিকরা সংবাদপত্র বন্ধ করে দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক সম্মিলিতভাবে মিছিল বের করে কারফিউ ও জরুরি আইন অমান্য করে। রাজপথ চলে যায় জনতার দখলে। উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর তার কাছে এরশাদ ক্ষমতা হস্তান্তরে বাধ্য হন। ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এরশাদের পতনের ফলে দীর্ঘ স্বৈরশাসনের অবসান ঘটে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী পর্বে স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি আজ। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো।
বন্ধুরা, আজকের আলোচনা থেকে চলো কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মুহম্মদ এরশাদ উনিশশো বিরাশি সালে ক্ষমতা দখল করে উনিশশো নব্বই সাল পর্যন্ত বাংলাদেশ শাসন করেন। এরশাদের গৃহীত প্রশাসনিক কাঠামোতে কিছু পরিবর্তনের মধ্যে রয়েছে উপজেলা ব্যবস্থা, মহকুমাকে জেলায় রূপান্তর, বিচার ব্যবস্থার সংস্কার। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের রাজধানী ঢাকায়। স্বৈরাচার বিরোধী আন্দোলনে উনিশশো সাতাশি সালের দশই নভেম্বর বুকে ও পিঠে গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক লেখাসহ ঢাকার জিপিওর কাছে জিরো পয়েন্টে পুলিশের গুলিতে নূর হোসেন নিহত হন।